আসসালামু আলাইকুম। দেখুন, সরকারের আইন অনুযায়ী পোস্টার যেগুলো উঠানো লাগবে, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের পোস্টার আমরা নিজ দায়িত্বে খুলে ফেলা দিচ্ছি। এটা সব দলেরই খোলা উচিত। তো আমাদেরটা আমরা এই যে দেখুন খুলে ফেলাচ্ছি। তো দয়া করে যারা আপনারা পোস্টার যেগুলো লাগাইছেন, কারণ তার নিজ দায়িত্ব খুলে ফেলা দেবেন। আমরা সবাই মিলে মিলে পরিবেশ শিথিল রাখার জন্য এবং সুষ্ঠু রাখার জন্য আমরা সবাই কাজটা করি। এখন আমরা পোস্টার খুলে ফেলাই দিচ্ছি। আসসালামু আলাইকুম। লাগা লাগবে না, এর দিয়ে দাও, এরা সাল দি, এটা জাল দিস. যে দেখুন, আমরা তুলে ফেলা দিচ্ছি। আমাদের আমাদের হ্যাঁ? না, এটা সরকার আইন করে দিছে, আইন মানা লাগবে না। ওটা হচ্ছে আমরা লাগাচ্ছি দায়িত্ব করে, তাহলে আমার তুলে ফেলা লাগবে দায়িত্ব করে। যখন যে আইন আসবে সে আইন।
ব্যানার কি করেছে, ব্যানার?
ব্যানারও খোলা লাগবে বাবা, খুলে ফেলা দেবো। সাইনবোর্ড খোলা লাগবে বাবা।
শ্বশুর, এগুলো একটু দেখা গেল, জাল দিও। আপনারা যদি সবাই এভাবে নিজ দায়িত্ব তুলেন তাহলে অনেক ভালো হয়।